এখানে অনুষ্ঠিত হয়েছে। এটা আসলে আরডি আরডি মন্ত্রকের অধীনে এই সংস্থা কাজ করছে। আমাদের রাজ্যে উনিশটা, আটটা জেলায় উনিশটা প্রজেক্ট এখানে চলছে। এখানে মূল বডি আমাদের এগ্রিকালচার সচিব, আমাদের সচিব মহোদয় উপস্থিত ছিলেন, ডাইরেক্টর এগ্রিকালচার, এসএলএনের ডাইরেক্টর এবং সুপার আমাদের হর্টির ডাইরেক্টর সহ চিফ ইঞ্জিনিয়ার সবাই উপস্থিত ছিলেন। আজকে মিটিংটা আমরা আমাদের যে আমাদের কাজে খুব প্রশংসা করেছে, একটা ইন্ডিভিজুয়াল এজেন্সি থেকে দিয়ে ইনকোয়ারি করানো হয়েছিল, খুব ভালো কাজ হয়েছে। দু একটা জায়গায় একটু সামান্য প্রবলেম আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি এবং যাতে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত টাকা, মার্চে নয়, ফেব্রুয়ারির মধ্যে যাতে আমাদের যে টাকা সামান্য কিছু টাকা আছে সেগুলি আমরা খরচ করতে পারি, সেটার জন্যই আজকে এখানে। সবচেয়ে বড় কথা হলো এটা অন্যান্য রাজ্যে বহু সংকটে রয়েছে, যেমন পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, তারা গ্রাউন্ড ওয়াটার একশো পার্সেন্ট তুলে ফেলে, আর আমরা মাত্র নাইন পার্সেন্ট তুলি। আমাদের থেকে বেশি তুলছে আসাম, আমাদের আমাদের থেকে বেশি তুলছে পশ্চিমবঙ্গ। আমরা খুব ভালো জায়গায় রয়েছি। এই জলটা যেন সবসময় থাকে, প্লাস আমাদের সারফেস ওয়াটার এবং বৃষ্টির জল, সেগুলিকে যেন আমরা ধরে রাখতে পারি, যে এই জলগুলি যেন সঠিক ব্যবহৃত হয়। যে আমরা একটা একটা সমীক্ষায় দেখা গেছে যে প্রতি এক কানি জমির উপর দিয়ে একটা সিজনে সত্তর লক্ষ এই দপ্তর এই এসএলএনে কাজ করছে ওয়াটারশেড ডেভেলপমেন্ট কমিটি, যে এটাকে আরো বেশি আমাদের রাজ্যে প্রায় আড়াইশোর উপরে ঝর্ণা ছিল, কিছু কিছু এখন আছে। এই ঝর্ণাগুলিকে আবার আমরা পুনরায় চালু করার জন্য আমাদের দপ্তর এবং এক্ষেত্রে আমরা বন দপ্তর, আমাদের ট্রেডা, ওয়াটার, বিভিন্ন রকমের আমরা আমরা সংগ্রহ করছি যে কোন কোন জায়গায় এই ঝর্ণাগুলিকে আবার চালু করা যায়। আমাদের জল যেন, আমাদের জল আপনারা জানেন এটা খুব গুরুত্বপূর্ণ, বেশিরভাগ নদী উত্তর দিকে অতিবাহিত হয়, জল সব উত্তর দিকে যায়। তো এটা এটার এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় আগামী দিনে জলকে ধরে রাখার জন্য, যাতে আগামী প্রজন্মের যেন জলের কোনো সমস্যা না পড়ে, সেটার জন্য আজকে এবং এবং এক্ষেত্রে আমরা গাছ রোপণ থেকে পুকুর পুকুর খনন, গাছ রোপণ, আরও বিভিন্ন রকম প্রজেক্ট আমরা করছি এসএলএন এর মাধ্যমে। আজকে এটার পূর্ণাঙ্গ কমিটি সবাই উপস্থিত ছিল এবং সবাই মিলে আমরা রাজ্যকে এগিয়ে নিয়ে যাব, এটি আমাদের মূল মূল থিম।